Hello guys, welcome to my channel Papiya Biswas twenty six. তো অনেকদিন পরে একটা ভিডিও করলাম। তো পাশের বাড়ি মামার বিয়ে হচ্ছে, মামা পালিয়ে বিয়ে করছে। তো দেখো, প্রথম হচ্ছে জল তোলার থেকে শুরু করে যে সবাই জল তুলতে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
নামবো কোন দিক দিয়ে?
নাম্বা ওই দিক দিয়ে।
আজকে সম্রাটের বিয়ে, সেই জল আমরা তুলতে যাচ্ছি।
কোন
স্নান করানো হবে।
ওই জায়গাতে না,
আমার কাছে তো ক্যামেরা।
ওই যে
এদিকে আয়, এদিকে আয়।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে না, সিঁড়ি আছে। ওই সাইডে চল, ওই সাইডে।
কোন দিকে সিঁড়ি আছে?
আর সিঁড়ি না মানে
ওরা ফ্যান মেরে দিলে। এই কি বললাম?
হ্যাঁ
সাপে কামড়ালো নাকি আমারে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাবা নাম কেটে নাম। দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি।
দেখবি না
কে নামবে জলে?
তুমি
বেলা নামবে? জলে শ্যাম্পু এনে বেলা নামবে।
দুটো
না, আমি নামবো না। আমি ওই কাদার মধ্যে নামতে পারবো।
সাপে কামড়ালে পরে দেখ ভিড় মতো হতো।
তোমাদের বৌমা তোমরা নামো। এই আমার ভাই, তুই তো বাড়বো ভালো যত্ন পাবি।
আমি নামলাম, তুই তো বৌমা না?
নে নে, নাম নাম যত্ন পাবো না, ভালো মন্দ কথা দেবে আমারে।
তুমিও নামতে আমিও গেলাম।
কার্তিকের মার ওই কাছে গেলেই ভালো ছিল না। ওই সেই ব্রিজ দিয়ে
ওই একই ব্যাপার,
না না, ওনার ওই যে খাটিয়া রয়েছে।
ওই তো একই ব্যাপার। নামা হতে তাহলে চৌধুরী রে নাচতে, চৌধুরী রে নাচতে পারছি।
আরে না, কাদা তো লাগা। সামনে যা, পাতা তুলবি।
কাছে আছে একটা লাঠি, একটা লাঠি আছে।
আরে আমি পরে যাবো।
না, চাপ দিয়ে রাখছি যাতে তোরা না। আগে জলটা ই করে নি না, পাট খাটি, এই পাট খাটি রে দাও। আরে উলু রে, মানা করছি না তো পানির নিচে দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
আগে গাড়ি নেবো। থাক, আমার তুই আমার এই পাশে, আমার এই পাশে, আমার এই পাশে দাঁড়া। আগে না ধর, ধরে বস।
হুম,
ওরে ধর,
দে উলু দে। এই আগে তেল দে, আগে তেল দে, তারপর সিঁদুর দে, তারপর ফুল পাতা দে।
পড়ে যাবি দেখি। কেটে দাঁড়াও। বসে ই কই পান সুপারি কই?
এ বসে বসে এই যে শুধু
ঘাসে যা চুলকাবে গাছটা।
এ নামিস না।
সব দিয়ে দাও সিন্দুর।
না না
না না, সেজন্য লাগবে না।
থাক
ইঁদুর দানে
না।
লাগবে না।
ফুল পাতা দে,
উল্লু দাও, উল্লু দাও, উল্লু দাও।
তোর মা কাকি উলু দেয় না, মেয়ে এসে উলু দিচ্ছে, দেখেছো?
পয়সা দে।
দাও মা, দাও, উলু দাও, উলু দাও।
ও দেখ তেলের মধ্যে একটা মাছ।
যত দিয়ে রাখলি এবার লাগবে না।
দাঁড়ান দাঁড়া,
ওই যে ওই যে গটার নিচে।
ওই যে গড়ের নিচে গেলাম খালে
ওই যে গটার নিচে
এই
যা চলে যায় এক লাফ
কি কইছে শুনিস?
হুম
ডাইরেক্ট ডুবে যাবে গুলো।
আগে পান ছুড়ে দিয়ে দিলাম,
দে, তারপরে মিষ্টি দে,
আমাকে মারছে
মিষ্টি দে, দেখ ওর উপরে দিয়ে দেয়।
ও চলিয়ে যাবে। পাকাটি মাথায় দিয়ে দিবি।
মানে
একজনের ভিড় লেগে গেছে, ওই দেখ ওই পারে ভিড় হয়েছে এক জায়গা। আমি কি বললাম,
দাও করে দাও, করে দাও। না খাই যাবে না।
এই
এই
বারণ করে এবার চলে গেছে ভিতরে একদম।
পড়ে গেছে। এই না একটা লাগাই তো।
চলে গেছে
একটা লাগাই দেখো,
না না হয়েছে হয়েছে হয়েছে।
জল আমাদের যেতে দাও।
গরম
গরম তুলে দাও একটা। না না ধরাই দাও, ও চলে গেছে চলে গেছে,
তুমি বললি কেন? তোর মারলি কি?
আমার তো জলের ভিতর পড়েছে।
পড়ে যাবে না।
জলে চলে জল হয়ে চলে যাবে।
কি চলে গেছে দাদা?
আরে পাকাড়ি তো বুঝে দাও না।
কি চলে গেছে?
আমি সুস্বাদু মিষ্টি।
মনিকে
আমি খাবো না, মিষ্টি খাই না আমি।
ওটা আমার দিয়ে দাও, সমস্যা নেই।
কাড্ডা
মনে করতাম
না বান্ধব না
না না না না না
তেলে বোতল কাটে গেছে।
কর কর
ওই গটিতে তুলবা?
মানে আলাদা
এক
ওই নাই
কর।
গটি, হ্যাঁ এটা তোল, ওইটুকু জল মিশিয়ে দিলে হয়ে যাবে।
এটা কি রিয়ার গামছা?
হ্যাঁ ওইটাই মুখে দেওয়া।
না, এটা গামছা, স্নান করার গামছা, ঠাকুরের গামছা।
সম্রাটের গামছা তাই বলছে।
জল পরিষ্কার আছে বুঝলে?
জল কাটছি।
হ্যাঁ কাটি করেছি,
জল পরিষ্কার ছিল, কিন্তু গন্ধ আছে নাকি সেটাই বোঝা যাচ্ছে না।
এ থো
শুয়ে আছি তো।
ঠিক আছে গামছা।
হুম শুয়ে আছি।
আর ওইটা তাহলে ওইটা একটুখানি নিয়ে যাবে না, ওইখানে ডালে দাও।
অন্তে ঢালি অল্প একটু ঢালি।
এটা আমের পল্লব কই?
ও ভিতরে চলে গেছে।
আছে ভিতরে ধরে রয়েছে।
থাক ওই গটিতে আর তুলবা।
আরে কলসি পুরো ভর্তি করে নাও না এরকম করে।
না না, এই জলে গন্ধ নাই,
এই জল দিয়ে স্নান করানো যাবে না।
গন্ধ নাই বল।
আরে অত বলিস কেন?
গন্ধ নাই জলে।
হ্যাঁ
চলো ভালো লাগে।
সে না থাক।
ওই দেখি।
এই গুঁড়ো গাড়া সব বাড়ি উঠে উঠে মুড়ে নিয়ে যাবে।
এই কি বলছিস? নে ও উঠতে পারবে।
বাবা রে বাবা, কি
এক সাইড করে এই কাকি তুই ভালো পারিস বাটি।
তুই বাট
না আমি পারি না, আমার জোর নাই।
আমার গরম থাকতেছে।
বাগান নাকি
দাঁড়াও একটু দেখি, টাইম একটু দাঁড়াই দেখো।
ঈশ্বরে বরণ কুলাব ফুলে মালা। সর হলুদ
গায়ে আরে সম্রাট আগে, সম্রাট আগে, সম্রাট আগে, সম্রাট আগে স্নান করাবো।
আগে সম্রাট।
দুইজন একসাথে করেন।
এই ধর ধর ধর।
এই চলে আসো।
আরে ফাটাই ফেললো, ধরো।
এই
এই এই তিনজন বাবু, তিনজন দাও,
ওই যাইছে তো, ধর পাঁচজন। ও পাঁচজন।
ওই
চারজন
ভালো।
হ্যাঁ
আচ্ছা তুই শেখা।
আরেকজন
ওই এর এই হলুদের মধ্যে তেল দিবা না।
এই তো বানু হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে।
এখন তো এখন
দে তেল কেলে দে। এই যে সার্ফ দিয়ে শিল্পটা ধুয়ে দিয়েছি, এর জন্য কিন্তু আমার এই দিছে।
ওই
ওই যে ওই যে চারজন হয়ে গেছে।
সার্ফ দিয়ে
এই তোরা কি কি করবি শোন, আমি বলে দিচ্ছি। জুতো চুরি, ঘরে দরজা দিয়ে ঢুকতে দিবি না তো দাদার বৌদিরে।
তাই তো ভুলে গেছি।
ঘর দরজা দিবি, বিয়ের পরে আবার দরজা দিবি, বিয়ে না দিলে
হ্যাঁ, গেট খোলার সময়
বিয়ে না দিলে ঘর খোলা হবে না।
ঘর খোলা হবে না, বিয়ে দিতে হবে তো ঘর খোলা হবে।
বুঝছিস কি করলাম? কি কি ঘরে ঢুকতেই মোটে দিবি না। কয় টাকা চাবি এবার তোরা বুঝে নিবি।
ওই তেল এক ফোঁট তেল দিবা, নিয়মটা এক ফোঁট দিবে, বেশি দিও না।
কেন কি হয়েছে?
একশো টাকা
এইটা দিবি দিতে হবে।
একশো টাকা। হ্যাঁ, তেল দিলে কি হয় আর না দিলে বা কি হয়?
ওরা ফুলের মালা
পঞ্চাশ হাজার টাকা।
ওই বসে গেছে, বুঝছিস?
এক কুটুমা উলু দাও, কুটুমা
আমার কইই গেছে।
উলু দাও, উলু দাও,
এই ফিরে নিয়ে আয় শোন তো, এই ফিরে নিয়ে আয়। কি বড় বিয়ের বড় ফিরে নিয়ে আয়।
দাও দাও মা উলু দাও।
হ্যাঁ, বিয়ের ফিরিয়ে নিয়ে আয়, একখান একখান নিয়ে আয়।
এই কুটুমা এই ফোনটা দাও।
এই সাথী, এটা ফিরিয়ে বিয়ের ফিরিয়ে দিয়ে দে।
বাবা উলু দেখো, দাও মা উলু দাও।
একটা নে, একটা একটা একটা। ও পঞ্চাশ।
এ রে বউ,
আরে দিল দেখ দেখ কি পাল্টি
বাকি আর একটু সরিয়ে বসো।
করবো
বাইকে তো লাগবে না, বাচ্চা মাচ্চা না জায়গা তো
আমার ঘরে যে বসে
বারান্দায় উঠে বসো, বারান্দায় উঠে বসো।
আমার মামারও দেবো না।
চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো।
গাড় তোরা উপরে এখানে গার উপরে পড়লো।
শালা সুধীর ভাই
ও সবজি দিকে
এমনি তো বুড়িয়ে দিয়ে দেবো।
সম্রাটের সম্রাটের বিয়ে, সম্রাটের
মুখে দাও, মুখে দাও।
না না, একটু মুখে দিয়ে দেবো।
ভাই আগে বসো।
কি জানি তোর আমার এরম দে কাকা, এরম দে, এরম দে।
আরে তোমাকে বিয়েটা আগে দিয়ে দিই। গালে চলে গেছে। না না, তোমাকে বিয়েটা আগে দিয়ে দিই।
আগে সম্রাটে দাও, তারপর ওকে দিয়ে দিই।
না না, ও নাকে বিয়ে আগে দিই।
তুই যেই ভাব করে রয়েছিস।
আমরা পিঠের করে দাঁড়া, মামি দিয়ে চলে।
এমনি দিয়ে দিচ্ছি, যা শর্টকাটে।
এই এই যে সে বিদ্যুৎ দানে যে ইসে থাকলো কুলো।
কো শেখো পেছনে তোমার।
ওই
আর একটু দাও।
হ্যাঁ,
দাও, হাতে দাও।
না না
একটু চাকরি হয়ে গেছে না কাকি?
বুড়ি রে ছুটি
আমার মুখ জ্বলে যাচ্ছে।
ওকে দিয়ে আয় নাই।
ওকে দেয় না, ওকে দেয় না, আমার না, আমার না, মারে দিতে নাই।
এই শুয়োর বাচ্চা, এই আগে ওকে দিয়ে নাও, দিয়ে তারপরে।
এই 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 এই
ধরছি ধরছি ধরছি, ভালো করে দে, ভালো করে দে, দে আগে দে, এটারে দিয়ে নে, আগে এনে দিয়ে নে। শুয়োরের বাচ্চা বেশি জিদ বাড়ায়।
ভালো করে দে।
এ দাঁড়া,
এ আমার জামা
আস্তে, আমার জামা।
আগে স্নান করে নে।
হ্যাঁ, তোমার জামাই না লাগে শুনো, কালার হয়ে যাবে না।
হ্যাঁ
বাস বাস।
একটু দাঁড়ান না।
এ এরা করে কি?
বাটি কো, এ বাটি কো।
বাটি এই যে আমি ছাড়িয়ে রাখছি।
ও মা, একটু মাথা সরাও।
এই দে দে দে,
আরে গলা গলি আসছেই জ্বলবে।
এই এক করে জ্বলিয়ে দেখাচ্ছি। না না, আমার আর দেওয়া যাবে না, সর।
দাঁড়াও, আমার হাতে একটু দাও, আমার হাতে একটু দাও।
এবেলা দিতে এই দেখি, ওকে দেবো না। আরে বাবা, দুইজনের নাম
রিয়া রিয়া
নাম রিয়া।
ও বাবা, তুমি এর ভেতরে।
স্নান করতে আইছে।
সন্ত এক চর দেবো।
বৌদি একটু ভালো
প্যান্টটা দেখো, প্যান্ট খুলে দিয়ে দিচ্ছে। না না, সন্তকে বলো তো আমার দিতে আসতেছে,
জল ঢালবে অনেক গায়ে।
বলো তুই।
ওকে না দিয়ে আগে নিজেরাই হলুদ মাখাচ্ছে।
হয়
সবরে কি না পাবলিকেরা বুঝি না।
নে, ওই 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 ওই।
বুঝলাম না আগে।
এই
এবার ওই বাথরুমে না সাবান দিবি না কিন্তু।
হ্যাঁ, এই মামা, সাবান নিলে কিন্তু লাল হয়ে যাবে। যা ভালো করে স্নান করতে হবে, কোন চলে।
তো দেখো ওদেরকে স্নান করাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বিয়ের ভিডিওতে।